আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 8 Minute Madrasah র পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ আমরা জানব পবিত্র রমজানের আগে এই ইস্তেগফারটি 100 বার পড়ুন, রমজান মাসে গায়েবী টাকা পাবেন ইনশাআল্লাহ। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পবিত্র কোরআনে বহু আয়াতে মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের অধিক পরিমাণে ইস্তেগফারের তাগিদ দিয়েছেন, কারণ আমরা সবাই গুনাহগার। ইচ্ছা অনিচ্ছায়, প্রকাশ্য গোপনে আমরা প্রতিনিয়ত গুনাহ করে থাকি। কিন্তু আমাদের মধ্যে তারাই উত্তম যারা গুনাহ হয়ে গেলে মহান আল্লাহর দরবারে ক্ষমা চেয়ে নেয়। মহান আল্লাহর কাছে প্রতিনিয়ত ইস্তেগফার ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নেই। আমরা যত গুনাহগার হোক, তিনি তার চেয়ে কোটি গুণ ক্ষমাশীল। তাই পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আর আল্লাহর নিকট ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা বাকারা 199 নম্বর আয়াত। কোরআন মাজিদের অন্য আয়াতে ইরশাদ হয়েছে, আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও। সূরা হুদ আয়াত নম্বর 3। এইসব আয়াতে মহান আল্লাহ তার বান্দাদের হুকুম করেছেন ইস্তেগফার করার, ক্ষমা চাওয়ার। ইস্তেগফারে বহুবিধ উপকারিতা রয়েছে। একাধিক হাদিসে ইরশাদ হয়েছে, ইস্তেগফারের মাধ্যমে বান্দা দুনিয়া সফলতা অর্জন করে। এছাড়া মহান আল্লাহ ইস্তেগফারকারীদের জন্য আখিরাতে রেখেছেন অনেক পুরস্কার। ইস্তেগফারের মাধ্যমে দুনিয়া ও আখিরাতে যেসব বিষয় বান্দার উপকৃত হয়, এর অন্যতম হল, নাম্বার 1, গোনা মাফ হয়ে যায়। নাম্বার 2, ইস্তেগফারের মাধ্যমে বালা মুসিবত দূর হয়। নাম্বার 3, রিজিক প্রশস্ত হয়। নাম্বার 4, আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়। নাম্বার 5, চিন্তা পেরেশানি দূর হয়। নাম্বার 6, রহমতের বৃষ্টি বর্ষিত হয়। নাম্বার 7, সুসন্তান লাভ হয়। নাম্বার 8, সম্মানিতদের সম্মান বৃদ্ধি পায়। নাম্বার 9, মুস্তাজাবুদ দাওয়াত গুণ অর্জন হয়, অর্থাৎ ইস্তেগফার পাঠকারী এমন হয়ে যাবেন যখন তিনি কোনো দোয়া করবেন না করবেন, আল্লাহ তা কবুল করবেন। পরকালে জান্নাত লাভ হয়।
গায়েবের মালিক হলেন একমাত্র আল্লাহ, আর তাই গায়েব থেকে কিছু পেতে আল্লাহ দুয়ারে ধর্ণা দিতে হবে, তাকে ডাকতে হবে, এক মন চিনতে জয় করে নিতে হবে মহান প্রভুর মন, তাহলে গায়েবী ধন পাওয়া যাবে, রহমতে ভরপুর হবে আপনার ইহকালীন এবং পরকালীন জীবন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনি 100 বার পাঠ করবেন। উচ্চারণ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন। নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উচ্চারণ আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনি 100 বার পাঠ করবেন। এই দোয়ার অর্থ, হে আল্লাহ, আমাকে এতটুকু পরিমাণ হালাল রিজিক দান করো যা আমার জন্য যথেষ্ট হবে এবং হারাম অর্থের কোনো প্রয়োজন হবে না। তুমি ব্যতীত আর সবার থেকে আমাকে অমুখাপেক্ষী করে দাও। সুবহানাল্লাহ। নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পড়ুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।